প্রিয় বন্ধু, আল্লাহ বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনা, যে ব্যক্তি কোনো ঈমানদারদেরকে হত্যা করলো, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার এক নাম্বার শাস্তি হলো তাকে রব্বে করিম জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ পড়েন। এক নাম্বার শাস্তি কি ভাই? জাহান্নাম। দুই নাম্বার খালিদান ফিহা, সে চিরস্থায়ী জাহান্নামী হবে, চিরস্থায়ী জাহান্নামী। তিন নাম্বার ওয়াগাদিবাল্লাহু আলাইহি, তিন নাম্বার আল্লাহ পাকের রাগ গুসা তার উপর থাকবে, আল্লাহ পাক তার উপর রাগান্বিত থাকবে। ওয়ালাআনাহু, চার নাম্বার রব্বে করিম তার উপর লানত বর্ষণ করেন। রব্বে করিম যাকে লানত করেন, রব্বে করিম যার উপর রাগান্বিত থাকেন, সারা দুনিয়া তার পায়ের কাছে দিলেও তার কোনো শান্তি আছে? কথা বলেন, শান্তি আছে? ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য রব্বে করিম আরো অনেক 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 গুণে বেশি জাহান্নামের আযাবকে প্রস্তুত করে রাখা হয়েছে। দুনিয়াও তার জন্য আযাব, মৃত্যুর পরেও তার জন্য আযাব। এজন্য প্রথমে বলতেছিলাম, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর জন্য, যারা দেশ রক্ষার্থে, যারা ইসলামের জন্য, ইনসাফের জন্য যারা সংগ্রাম করে, এই দেশ রক্ষার্থে যারা বাতিলের সামনে হক কথা বলে, এই কথা বলতে যে, সংগ্রাম করতে যে যাদের জীবন চলে যায়, রব্বে কারীম বলেন তোমরা তাদেরকে মৃত ধারণাও করো না। বাল আহইয়াউন, তারা তো চিরঞ্জীব হয়ে আছে, চির অমর হয়ে আছে। ইনদা রাব্বিহিম, কার কাছে? ইউরজাকুন, রব্বে কারীম তাদেরকে রিজিক দান করেন, রব্বে কারীম তাদেরকে রিজিক দান করেন। সবুজ পাখির পাঁজরের মধ্যে তার রূহকে ভরে দিয়ে আমরা বিশ্বাস করি ওসমান হাদি তার মুখের যে ভাষা ছিল, তার মধ্যে যে সংগ্রাম ছিল, এটা একমাত্র আল্লাহর জন্য, দেশের মানুষের জন্য। প্রথমেই বলেছিলাম, রাজনীতি করতে গেলে টাকা লাগে না, মানুষের ভালোবাসা পেলেই ফকিরও রাজনীতি করতে গেলে সে ধনী হয়ে যায়। তার প্রমাণ তো ওসমান হাদি ঘর থেকে বের হয়েছে, রিক্সাওয়ালা, বাদামওয়ালা, চায়ের দোকানের মালিক, সে টাকা জমিয়ে জমিয়ে 1000 টাকা দিয়েছে। বাদামওয়ালা, এলাকার মা বোনরা পর্যন্ত তাকে টাকা দিয়েছে যে হাদি দাও, তুমি টাকা নিয়ে রাজনীতি করো। আল্লাহু আকবার। এজন্য এমন জীবন গঠন করা যে জীবন শেষ হওয়ার পরে মানুষ চোখের পানি ফেলে আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া করবে। যুবক ভাইরা আমার, আপনারাও প্রতিজ্ঞা করেন, এই ওসমান হাদি থেকে আপনারাও শিক্ষা গ্রহণ করেন যে এমন রাজনীতি আমরা করব যে রাজনীতির পর যেন আমাদের জন্য আমাদের এলাকাবাসী, সমাজের মানুষ আমাদের জন্য দোয়া করে। আমাদের সমাজের যুবকরা কিসের রাজনীতি করে? রাত দিন ভর ঢোল তবলা ডিজে পার্টির আয়োজন ছাড়া এদের কোনো কাজ কাম নাই। মদ, জুয়া, বিড়ি, সিগারেট ছাড়া এদের কোনো কাজ কাম নাই। এলাকা দখল করে নিয়েছে এরাই। কথা বলতে গেলে ইজ্জত থাকে না, মুখে মুখে তর্ক করে। না যুবক ভাইরা, এটা রাজনীতি না। আপনি রাজনীতি করেন, মানুষের জন্য কাজ করেন। মনে রাখবেন, যেই ক্লাব, যেই অফিস, যেই সংগঠন থেকে আল্লাহর হক আদায় হয় না, কথা বোঝেন নাই? যেই ক্লাব, যেই মঞ্চ, যেই আপনার অফিস থেকে আল্লাহর হক আদায় করে না, আপনি কিভাবে বিশ্বাস করলেন সেই ক্লাব, সেই মঞ্চ থেকে এলাকার মানুষের হক আদায় করবে? আপনারা কি বিশ্বাস করেন? বিশ্বাস করেন কেউ? যেই অফিসে আল্লাহর হক আদায় হয়, বুঝবেন এরা জনগণের হকও ঠিকঠাক আদায় করবে। আল্লাহর হক মানে কি? আল্লাহ পাকের নিষেধ সমস্ত কাজ থেকে বেঁচে থাকা, আল্লাহর সকল হুকুমগুলো পরিপূর্ণভাবে পালন করা, এটা হলো আল্লাহর হক। এটা আল্লাহ আপনার কাছে পাওনা। আপনি আল্লাহর জন্য গুনাহ করবেন না, আপনি আল্লাহর জন্য মানুষদেরকে দ্বীনের কথা বলবেন। আপনার ক্লাব থেকে আপনারা যুবক ভাইরা যারা আছেন, আপনারা নেতা কর্মী যারা আছেন, তারা প্রতিজ্ঞা করেন যে আমরা আমাদের এই ক্লাব থেকে আমরা প্রতিদিন না হলে সপ্তাহে একদিন করে এলাকার মধ্যে গাস্ট করব, মানুষদেরকে নামাজের দাওয়াত দিব, মানুষদেরকে ভালো কথা শোনাবো। অটোমেটিকলি আপনার ক্লাব, আপনার এই মঞ্চ, আপনার এই অফিস, এটার জন্য জনগণই আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবে। কিন্তু তা না, বড় বড় সকল রাজনীতিবিদ যারা আছে, ম্যাক্সিমাম সব বড় বড় রাজনীতিবিদ যারা আছে, তাদের অফিস পার্টিগুলো, তাদের ক্লাবগুলো গুণাযুক্ত, গুণামুক্ত না। এই জন্য প্রতিজ্ঞা করা যুবক ভাইরা আমার, যে এমন জীবন আমরা গঠন করব যে জীবন যাওয়ার পরে যেন আমার জন্য মানুষ হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে। কোরআনের মধ্যে বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর জন্য জীবন দেয়, ইনসাফের জন্য জীবন দেয়, তোমরা ওদেরকে মৃত বলো না। ওইখানে বলছেন তোমরা ওদেরকে মৃত ধারণাও করো না, আর এখানে বললেন ওদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত।
আল্লাহ পাক আমাদেরকে এই সকল পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন, সকল ভালো ভালো কাজে আমাদেরকে অংশগ্রহণের তৌফিক দান করেন। আমরা যেন গুনাহ মুক্ত থেকে আমরা যেন এমন জীবন গঠন করতে পারি যেই জীবন শেষ হওয়ার পরে এলাকার মানুষ, দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ আমাদের জন্য চোখের পানি ফেলে দোয়া করে। আমরা যেন শহীদি মর্যাদা নিয়ে আমরা যেন দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।